ভগবান কল্কি কি জন্ম হয়ে গেছে? হ্যাঁ, ঠিক শুনছেন, ভগবান কল্কি। ভগবান কল্কির জন্ম হয়ে গেছে আমি যদি বলি, আপনারা বিশ্বাস করবেন তো? চলুন তবে আজ জেনে নিই ভগবান কল্কির জন্ম ইতিহাস। তার আগে অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং অবশ্যই ভিডিওটাকে অনেক বেশি শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে এবং হ্যাঁ, আপনার একটা লাইক, একটা কমেন্ট খুবই প্রয়োজন। চলুন তবে আজ জেনে নিই ভগবান কল্কী অবতারের কাহিনী, জন্ম কাহিনী। ভগবান কল্কী অবতার জন্মগ্রহণ করেছেন আমি যদি বলি তাহলে কি আপনারা সত্যি বিশ্বাস করে নেবেন? হ্যাঁ, আপনাদের বিশ্বাসের কারণ আজ আমি কেন বলছি সেটা অবশ্যই আপনাকে জানতে হবে। আর কেন বিশ্বাস করার কথা বলছি সেটা ভিডিওতে দেখলেই বুঝবেন। কল্কি পুরাণ অনুযায়ী ভগবান কল্কি জন্ম হওয়ার কথা সূর্য এবং চন্দ্র যখন একই কক্ষপথে থাকবে ঠিক তখনই কল্কি অবতারের জন্ম হওয়ার কথা, যাকে বলা হয় ধনুষ্ঠ নক্ষত্র। এবং আপনারা জেনে অবাক হবেন যে 2012 সালে কিন্তু এর সকল কিছুই সংগঠিত হয়ে গেছে। হ্যাঁ, আপনারা যেটা আগে শুনেছিলেন 2012 সালের মধ্যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আসলে এরকমটাই সত্য ঘটনা। তাহলে সেই অনুযায়ী ধরা যায় যে কল্কী অবতার 2012 সালে জন্মগ্রহণ করেছেন। কি বিশ্বাস হচ্ছে না তো? হ্যাঁ, আপনারা যারাই জানেন না কেন যে কোন এক জ্যোতিষী বলেছিলেন যে 2012 সালের মধ্যে পৃথিবী নিমজ্জিত হবে, পৃথিবীর অনেক দেশ ভূতলদেশে নিমজ্জিত হবে। ঠিক সেরকমটাই কিন্তু অনেক জায়গায় ঘটেও গেছে। এবং ভগবান কল্কি ঠিক তখনটাই জন্ম হবে যখন সূর্য এবং চন্দ্র একই কক্ষপথে থাকবে। এটা কিন্তু 2012 সালে হয়েছিল। আপনারা একটু ঘাটাঘাটি করলে জানতে পারবেন। আর যারা নতুন টিনেজ আছেন তারা অবশ্যই এগুলো একটু ঘাটাঘাটি করলে অবশ্যই নেটের মাধ্যমে পেয়ে যাবেন। ভগবান কল্কি জন্ম নিয়ে তিন ধরনের মতামত রয়েছে। প্রথমটা তো বলেই দিলাম যে যখন সূর্য এবং চন্দ্র একই কক্ষপথে চলবে তখনই চন্দ্র এবং সূর্যের মিলনের জন্য ভগবান কল্কির জন্ম হবে। চলুন তবে জেনে নিন দ্বিতীয়টা কি। দ্বিতীয় মত হিসেবে আবার বলা হয় যে এটা সঠিক নয়, মানে সূর্য এবং চন্দ্রের যে কক্ষপথে আসার পরে হচ্ছে এই কল্কী অবতারের জন্ম হবে, এটা কিন্তু দ্বিতীয় মতামতে বলছে এটা সঠিক নয়। তাহলে সঠিক কোনটা? দ্বিতীয় মতামত অনুযায়ী বলা হয় যে গঙ্গা, যমুনা এবং গোমতী নদী সরাসরি যখন স্বর্গের দিকে প্রবাহিত হবে, মানে ভূগর্ভ থেকে যখন স্বর্গ দিকে প্রবাহিত হতে থাকবে, ঠিক তখনই হচ্ছে সম্পূর্ণ নদীর জল শুকিয়ে আসবে। মানে পৃথিবীর বহু নদী তখন মৃতপ্রায় হয়ে যাবে, মানে স্রোত কমে যাবে, নদী ভাটা দেখা যাবে এবং চর দেখা যাবে এবং অনেক নদী মৃত হিসাবে লক্ষ্য করা যাবে, তখন হচ্ছে কল্কী অবতারের জন্ম হবে। কিন্তু হিসেব করলে দেখা যায় কিন্তু যে সত্যি এই ধরনের ঘটনাগুলো অলরেডি ঘটে গেছে। এবং আমি আমার চারপাশে অনেকগুলো নদী, যেগুলো অনেক খরস্রোতা নদী, সেগুলো মৃত হিসাবে দেখেছি। আপনাদের বিশ্বাস না হলে আপনারা অবশ্যই দেখবেন যে নদীর উপরে বিভিন্ন ধরনের ব্রিজ হওয়ার জন্য ব্রিজের নিচে যেসব নদীগুলো আছে সেগুলো কিন্তু অলরেডি মৃতপ্রায়, কারণ সেগুলোতে কোনো স্রোত নেই, কোনো ধরনের সেই খরস্রোতা যেটা বলে সেটা কোনো তীব্রতা নেই, যার কারণে নদীগুলো মৃতপ্রায় এবং মারা যেতে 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 এখন নালার মতো শুধু এইটুকুই নদী আছে। মানে আপনি পা পেরোলেই মানে এক পা আগালেই আপনি নদী পার হতে পারছেন। এবার আসি চলুন তৃতীয় মতামতে। এইবার বলা যায় তৃতীয় মতামত সব থেকে বেশি গ্রহণযোগ্য এবং বেশিরভাগ মানুষ কিন্তু তৃতীয় মতামতটাকে বেশি প্রাধান্য দিয়েছেন। চলুন তবে জেনে নিই তৃতীয় মতামতে কি আছে। বেদে একটা কথা আছে, ভগবান আমাদের নিজের মধ্যে অবস্থান করে। ভগবান আলাদা কোনো শক্তি নয়, সেটা মানব শরীরের মধ্যেই বিরাজ করছে। মানে আপনি যদি যে কোনো মানুষকে ক্ষমতাবান দেখেন বা খুব বল প্রয়োগের কোনো মাধ্যম দেখতে পারেন, ধরে নিই আমরা এটা অশুভ শক্তি, কিন্তু এরকমও তো হতে পারে কোনো মানুষের মধ্যে ভগবান বিরাজ করছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, ভগবান ধরা হয়ে থাকে ভগবান কোনো মনুষ্য রূপে মানুষের মধ্যেই বিরাজ করছেন বেদ অনুসারে। বেদ অনুসারে আরো বলা হয়েছে যে স্বর্গ থেকে সরাসরি আসা আলোকরশ্মি কোনো দেবতা নয় বা কল্কী অবতার নয়। কল্কী অবতার হচ্ছেন তিনি যারা মানুষের মধ্যে অবস্থান করছেন। তার মানে আমরা ধরেই নিতে পারি যে কল্কী অবতারের অলরেডি জন্ম হয়ে গেছে। তাহলে বিশ্বাস তো অবশ্যই করার মতোই, কারণ 2012 সালের মধ্যে পৃথিবীতে অনেক ধরনের আশ্চর্যজনক ঘটনা ঘটে গেছে, যার মাধ্যমে আমরা জানতে পারি যে আসলে কল্কী অবতার কিন্তু জন্মগ্রহণ করে ফেলেছে এবং হয়তো আমাদের মধ্যেই কেউ না কেউ একজন কল্কী অবতার হিসাবে অবশ্যই বিরাজ করছেন, যেটা আমাদের অগোচরেই রয়েছে। কল্কী অবতার দেবতারা সাধারণত স্বল্প সময় নিয়ে জন্মগ্রহণ করেন না, দীর্ঘ বয়স নিয়ে জন্মগ্রহণ করেন। যা সৃষ্টি আছে তারও ধ্বংস অবশ্যই আছে। ঠিক একইভাবে কল্কী অবতারও হয়তো কোনো এক সময় নিঃশেষ হবেন, কিন্তু হয়তো তার খেলা এখনো আমরা দেখিনি বা ভালো কিছু অপেক্ষা করছে সামনে। হয়তো এত সব প্রলয়, এত সব হত্যাযজ্ঞ, হত্যাকাণ্ড, এসব যেসব ঘটছে, হয়তো এগুলো ভগবানেরই লীলা হতে পারে। কল্কী অবতার অবশ্যই এগুলো সংঘটিত করছেন বা তার ইশারাতেই এসব হচ্ছে, বা তিনি এগুলো বন্ধ করবেন, বা এই যে দুর্যোগ সবকিছু মানুষের মধ্যে হানাহানি সবকিছু হয়তো কল্কী অবতারের মাধ্যমেই শেষ হতে চলেছে। হয়তো তিনি মানুষকে সঠিক পথে নেওয়ার চেষ্টা করছেন, কে জানে কি আছে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, খুব দ্রুত নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলে বেল বাটনটাকে প্রেস করে রাখবেন। আর অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ, আসছি নতুন কোনো ভিডিওতে।